তার জন্য দুজনে দুই হাজার দুই হাজার করে দেওয়া লাগবে, চার হাজার দেওয়া লাগবে।
আরে এই টাইমে গোসল করলে না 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 শোনো,
ফালাই দিব কিন্তু নিচে।
তুই আমার লেগে কি আনবি জানোস? তুই আমার লেগে পেয়ারা আনবি।
আম্মা কি রান্না করো?
ভাজি আর ডাল।
ভাজি আর ডাল, এটা তো বিশ্বাস হইতেছে না।
আমার একটা মাত্র মাইয়া বাড়ি এসে, তুই বাজার করিস না, তুই সব তেল আমি দেখতেছি আব্দুল্লাহ, বুঝছস?
শোনো, আমি জানি তোমার স্টকে অনেক কিছু আছে, আর তুমি হুদা ভাজি আর ডাল রান্না করবে, এটা তো আমার বিশ্বাস হয় না।
আমার স্টকে থাকলে তোর আমি গেলতে দেবো? হ্যাঁ,
না, আমার তো গেলতে দিবা কি লিগা, আমি তো বলছি তোমার একটা ওই যে আদরের কত্তরি মাইয়া আইছে।
সেটা কি দায়িত্ব তোর? বাজার কর না, তোর বাজার কর না, বাজার করার দায়িত্ব।
মাইয়া তো আমার না, মাইয়া তোমার, আমার বই।
এখন বিকালে যাই বাজার আনবি।
জিজ্ঞাসা তো ভুল করলাম।
কি করছো?
না ঠিক আছে।
হ্যাঁ, আর ভুল হবে?
ও না
মা বিকালে বাজারে যাবো। হ্যাঁ বল, কি কি
কি হ বিকালে বাজারে যাবো।
যাবি?
হ্যাঁ, শাকসবজি আনতে।
শাকসবজি কিনে, শাকসবজি আমি কিনে আনছি না?
তাহলে তেলাপিয়া মাছ। হ্যাঁ
আবার তেলাপিয়া তোর ওই জানমাতি মাছ আর আনবি?
না, জীবন আনবো না।
আনবি? হ্যাঁ তো যা, ওই যে রূপচাঁদা মাছ খাইবে, যা।
এমনি টাকা পয়সা নাই ভাই, বুঝছোস? বোনটা খালি আমাদের জ্বালায়, আমার মাটা খালি জ্বালায়, বাজার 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 করতে থাকে। এখন কইতাছে যে হয়তো আমারে পেয়ারা এনে দেয়, নাহলে টিপ বিস্কুট এনে দে।
তাহলে তুই টিপ বিস্কুট এনে দে।
কে টিপ বিস্কুট এনে দিলে মানে ফায়দাটা আর কি হইলো?
টিপ বিস্কুটের দাম কম না, পেয়ারার কেজি কত তুই জানোস?
কত?
হইব দেড়শো দুইশো টাকা।
তাহলে টিপ বিস্কুট এনে দিব তো কি করবো
অবশ্যই, বড় এক প্যাকেট টিপ বিস্কুট ষাট টাকা।
না?
হ্যাঁ।
এই যাস কই?
তুই কইছস না তোর লেগে টিপ বিস্কুট আনতে, এর লেগে টিপ বিস্কুট আনতে যাইতেছি।
টিপ বিস্কুট আমার জামাই আমার আইনাও দিছে, আমার খাওয়াও শেষ। ধর,
কি রাগ করছে বাবা?
তুই আমার লেগে কি আনবি জানোস?
কি
তুই আমার লেগে পেয়ারা আনবি, টেস্টি ট্রিটের সল্ট কুকিজ আনবি, বেশি না মাত্র তিনশো টাকা প্যাকেট। আর পেয়ারা নিয়ে আসবি, যা।
তুই না কইলি যে টিপ বিস্কুট খাবি, টিপ বিস্কুট আনতে যাইতেছি তোর তো।
কালকে হয়েছে, কালকে তো আইনা দোষ নাই, যা। আর কিছু
তোর জামাই না সকালবেলা বাজারে গেল, আর এই সকালের ভিতর তুই এত বড় প্যাকেট একটা খাইলে তো।
হ, আর কিছু মনে পড়লে তারপর কমু ফোন দিয়া যা।
তোর ফোনের তোর ফোন আমার ফোনে ঢুকবো না, আমার নেটওয়ার্ক বন্ধ হয়ে গেছে গা।
তোর কার্পেটের উপর বিস্কুট পড়ছে।
শীতের দিন, ও কি যে ভাল লাগতেছে।
এই কি ব্যাপার তোমার?
কি?
কি মানে তুমি বাজার থেকে আইসা এই যে শুয়ে মোছামুছি করতেছো, তা গোসল করবে কে? আগে উঠো।
আরে খারাপ, বাজে হচ্ছিল সাড়ে তিনটা, এটা কি এখন গোসলের টাইম?
কি
শীতের দিন গোসলের টাইম চলে যাচ্ছিল বারোটার সময়।
এই তাহলে বারোটার সময় কেন গোসল করো না? এখন তিনটা বাজে, এখন তোমার
বারোটার সময় তোমরা বাজারে পাঠাইছো, আমি গোসল করবো কেমনে?
ও তাহলে বাজার থেকে এসে তুমি কি কাজটা করছো যে তুমি গোসল করতে পারো না?
তো বাজারতে আইসি তো তিনটার সময়, লিখার গোসল করা লাগবে না। আরে শোনো, এই এই টাইমে গোসল করলে, আরে এই টাইমে গোসল করলে না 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 শোনো, আরে না, এই টাইমে গোসল করলে, আরে এই কি ও মা গো,
উঠো, ফালাই দেবো কিন্তু নিচে। তাহলে উঠো,
যা বেরো, এই সর সর, যা বেরো,
আম্মু দেখো গোসল করতে যায় না।
কই যাবো? ও মা গো, ও
গোসল করতে যাবি? কানেরটা খোল, খোল।
যাও আমার কাছে দাও, আমার কাছে দাও, পরে এটা কি করো
হ্যাঁ যা যা যা, ঢোক। আইসে,
আরে শীতের দিন কি কেউ গোসল করে? করে করে
হ্যাঁ যা, ঢোক ঢোক ঢোক, ভাত খাবো না।
যা না
আরে এই তাহলে হ্যাঁ নে।
তাওয়াল দাও, তাওয়াল।
ওই হাতে ওটা কই দাও তাড়াতাড়ি।
না ওইটা নাই।
বাবা কোথায় যাচ্ছ?
জি, তোর দাদি আর তোর আম্মার যন্ত্রণায় একটু রেডি হইতেছি যে বের হমু। কেন বাবা,
আমাদের তো এই মাসের বেতন বাকি আছে স্কুলের।
কিসের বেতন? আচ্ছা ঠিক আছে, কালকে সকালে আমি তোমাদের ব্যবস্থা করে দিব।
আ বাবা শোনো, আমার পরীক্ষার ফিও বাকি আছে আমাদের।
হ্যাঁ বলো। ও পরীক্ষার ফি, আচ্ছা ঠিক আছে, পরীক্ষার ফিও কালকে ব্যবস্থা করে দিব।
বাবা শোনো, আমাদের ক্লাস পার্টি, তার জন্য দুজনে দুই হাজার দুই হাজার করে দেওয়া লাগবে।
আবার কি?
চার হাজার দেওয়া লাগবে।
আচ্ছা ক্লাস পার্টিটা না করলে হয় না?
কেন তোমরা করো নাই ছোটবেলায় ক্লাস পার্টি? তখন দিদু কি মানা করছে? কালকের মধ্যে দিতে হবে,
ও তাই,
আর আজকে রাতে দিবা, নাহলে কালকে দিবা।
কালকে দিতে হবে না? আমার খুব ঠান্ডা লাগতেছে, শরীর খারাপ করতেছে।
এই তোমার এখনই ঠান্ডা লাগে, শরীর খারাপ লাগে, ওয়াশরুমে যাওয়া লাগে, এই করা লাগে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কালকে ব্যবস্থা করে দিচ্ছি।
কালকেই লাগবে।
ঠিক আছে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ জানো। যাউগা সামনের দিকে আউগা, বাকি সবারটা সামাল দেওয়া গেল, বাচ্চা গুলা তো আর সামাল দেওয়া যায় না। আমিও বুঝি, তাও ট্রাই করলাম যে ক্লাস পার্টিটা একটু না করলে চারটা হাজার টাকা বাচ্চা যেত। খাচ্চর গুলো I love you two. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস এন্ড শেয়ার করেন। আজকের জন্য এখানেই, টাটা।